chicken kima biriyani করব, সেই জন্য তিনশো গ্রাম চিকেনকে কিমা করে রেখেছি। একটা আলু কেটে রেখেছি, আলুর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে নেব। মাখানো হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, একটা টমেটো কুচি, এইগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এক চা চামচের চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু জল। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, চিকেন কিমাটা দিয়ে দিলাম। কিমাটাও এখন ভালো করে কষাতে থাকবো। পরিমাণ মতো নুন, চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দেবো। আমি কিন্তু ভাতটা রান্না করছি না, আমি একসাথে রান্না করে নেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। চালটা এক মিনিটের মতো ভেজে নেব। এভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর রান্নাটাও খুব সহজে হয়ে যায়, কোনো ঝামেলা লাগে না। এখন জল দিয়ে দেব। আমি যা চাল নিয়েছি তার ডবল জলটা দেব। নেড়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এক চা চামচ বিরিয়ানির মশলা, হাফ চা চামচ কেওড়ার জল, হাফ চা চামচ গোলাপ জল, চার পাঁচ ফোঁটা মিঠা আতর। খুব ভালো করে মিশিয়ে দেব।
এক চা চামচ চিনি আর এক চা চামচ ঘি। আমি এখন ভাতটা এভাবে কিছুক্ষণ হতে দেব। দেখতেই পাচ্ছেন এখন জলটা কমে গেছে। আমি একবার নেড়ে দেবো। এখন নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। যখন দেখবেন জলটা কমে চালটা দেখা যাচ্ছে, তখন ফ্লেমটা লোতে রেখে দমে দিয়ে দিতে হবে। আমি এখন নুন মিষ্টিটা একটু দেখে নেব। অল্প একটু নুন লাগবে। দেখতেই পাচ্ছেন চালগুলো এখন দেখা যাচ্ছে। এখন আমি ঢেকে দেব। ফ্লেমটা লোতে রেখে এভাবেই পনেরো মিনিট রেখে দেব। এতে করে চাল আলু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা অফ করে দেব। এভাবে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব, তারপর আমি ঢাকনাটা খুলব। পনেরো মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। খুব তাড়াতাড়িও হয়ে যাও, খেতেও খুব ভালো লাগে।